হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমার হোম ডেকোরের জন্য আরও একটি জিনিস নিয়ে এসেছি, সেটা হচ্ছে দোলনা স্টাইলের স্টেপ বাই স্টেপ, তিনটা স্টেপ আছে এখানে। এটা হচ্ছে সবার নিচেরটা, এখানে আমি একটা রেখেছি মানি প্ল্যান্ট, তারপর এটা দ্বিতীয়, এটাও আমি একটা মানি প্ল্যান্ট রেখেছি এবং এটা সবচেয়ে প্রথম, এটাতেও আমি একটি মানি প্ল্যান্ট রেখেছি। তো কেমন লাগছে আমার এই হোম ডেকোরের জিনিসটা? যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার পেজ থেকে নিতে পারেন। আমার পেজ হচ্ছে Farhana's Moments, আমার পেজে এটা অ্যাভেলেবেল আছে। আর আমার এই জিনিসটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।